খানাকুলের ইতিহাসে নতুন সংযোজন করলো হুগলি গ্রামীণ পুলিশ কয়েকদিন আগে পরিকল্পনা নেওয়া হয়েছে হুগলি গ্রামীণ পুলিশের পক্ষ থেকে যেখানে আরামবাগ মহকুমা জুড়ে প্রত্যেক থানার এলাকার গ্যারেজ মালিকদের নিয়ে এক বিশেষ বৈঠক হলো এস এসটি সুপ্রভাত চক্রবর্তীর উপস্থিতিতে এক প্রশাসনিক বৈঠক হলো শুক্রবার খানাকুল থানার পক্ষ থেকে খানাকুল এক নম্বর বিডিও অফিসের মিটিং হলে বৈঠকে মূলত যে বিষয়গুলি সম্বন্ধে জানানো হলো সেগুলি হলো প্রত্যেক গ্যারেজে সিসিটিভি ক্যামেরা বসাতে হবে রেজিস্ট্রার খাতা রাখতে হবে যেখানে গ্যারেজে আসা প্রত্যেক যানবাহন স্পেশাল কিছু বিষয় নথিভুক্ত থাকবে যানবাহন সারাতে দিয়ে গ্যারেজে রেখে বেশ কয়েকদিন বেপাত্তা বাইক মালিক এমন বিষয় হলে পুলিশের সঙ্গে যোগাযোগ করতে হবে গ্যারেজ মালিককে অন্যথায় আইনি সমস্যায় পড়তে পারে গ্যারেজ মালিক এছাড়াও সন্দেহভাজন যানবাহন দূর প্রান্তের থেকে এলে পুলিশের কাছে খবর পৌঁছাতে হবে দ্রুত এদিন খানাকুল থানার পক্ষ থেকে খানাকুল এক নম্বর বিডিও অফিসের মিটিং হল থেকে বিশেষ বিশেষ কয়েকটি নির্দেশ দিয়ে দিলেন আরামবাগ এস সুপ্রভাত চক্রবর্তী পাশাপাশি উপস্থিত ছিলেন খানাকুল থানার ওসি মুন্সি হামিদুর রহমান সেকেন্ড অফিসার সন্তোষ তালুকদার আরামবাগ এস সাংবাদিকদের মুখোমুখি জানালেন বিগত দিনে বাইরের দেশে বিভিন্ন রকমের ক্রাইম দেখা গেছে যাতে আমাদের হুগলি জেলার মানুষজন সুরক্ষিত থাকে সেই কারণে হুগলি গ্রামীণ পুলিশ সুপার কামনাশিস সেনের নির্দেশ মোতাবেক বিভিন্ন এলাকার বাইক গ্যারেজ মালিকদের নিয়ে এলাকা সুরক্ষিত রাখতে বাইক সংক্রান্ত ক্রাইম আটকাতে হুগলি গ্রামীণ পুলিশের এই উদ্যোগ নেওয়া হয়েছে এলাকার বাইক গ্যারেজ মালিকরা তাদের মনের বিভিন্ন প্রশ্ন ছুড়ে দিলেন আধিকারিকের কাছে আধিকারিকের উত্তর পেয়ে খুশি খুশি বাড়ি গেল প্রত্যেকে গ্যারেজ মালিক জানিয়েছেন হুগলি গ্রামীণ পুলিশের বর্তমান ম্যানেজমেন্টের যারা দায়িত্বে রয়েছেন এইভাবে আগামী দিনে আমাদের পাশে থাকলে আমাদেরও বিভিন্ন সমস্যা বলতে সুবিধা হবে হুগলি গ্রামীণ পুলিশের প্রশংসায় গ্যারেজ মালিকরা আপনারা দেখছেন স্পার্ক নিউজ আজকে যেভাবে গোটা খানাকুলের বিস্তীর্ণ অঞ্চল থেকে এইখানে গ্যারেজের মালিকরা সবাই এসছিল আমাদের আহ্বানে সাড়া দিয়ে এবং আমরা এই সামাজিক সুরক্ষার দিকটা ইনাদের মাধ্যমে সুনিশ্চিত করার চেষ্টা করলাম তারই একটা গঠনমূলক আলোচনা হলো এখানে আমরা বেশি কতগুলো জিনিস যেগুলো লজিক্যালি খুব রেলিভেন্ট এবং আমাদের চতুর্দিকে যেরকম অপরাধ ঘটছে তাতে গ্যারেজ মালিকদের একটা সদর্থক ভূমিকা থাকতে পারে যেখানে তারা অপরাধ দমন করতে পারে সো সেই ব্যাপারটা আমরা একটু ওনাদের সামনে তুলে ধরলাম যেমন রেজিস্টার মেনটেন করা সিসিটিভি লাগানো কিংবা থানাকে জানানো কোনো রকম কোনো কিছু সন্দেহ হলে সেই ব্যাপারগুলো আমরা তুলে ধরলাম আমরা উৎসাহিত থেকে সবথেকে বড়ো কথা এইখানে গ্যারেজ মালিকরা আমাদের সাথে এই ব্যাপারে একই রকম মনোভাব রাখছে আমরা বুঝলাম কিন্তু ব্যাপারটা ওনাদের কাছে এতদিন কেউ তুলে ধরেনি এটা খানাকুল থানার পক্ষ থেকে এবং আমাদের হুগলি গ্রামীণ পুলিশের পক্ষ থেকে আমাদের আরক্ষাধ্যক্ষ শ্রী কামনাশী সেন আইপিএস মহাশয়ের নির্দেশে এই যে একটা সদর্থক পদক্ষেপ নেওয়া হলো গ্যারেজ

এলো বলে তো এটা প্রচুর লাভজনক কিন্তু অতিলোভের তাতির মৃত্যু কথা আমরা শুনেছি অতিলোভ করতে তাতে কি হবে এখন সিসিটিভি সূত্র ধরে গ্যারেজ অবধি পৌঁছে যাচ্ছে বিভিন্ন তদন্তকারী সংস্থা

আচ্ছা এরপরে আজকে কথা কি বলবো আপনারা শুধু শুনবেন আপনাদের কথা বলার সময় প্রচুর আছে এইবার সিসিটিভি কজন লাগিয়েছে বেশিরভাগ জনের কাছে নেই আচ্ছা কজন আপনারা কোন গাড়ি এলো আর কোন গাড়ি গেল আর তার যে নিয়ে এলো अर्जे नहीं है क्या लो का आधार कार्ड नंबर कीमत तार फोन नंबर कीमत तार नाम उन रजिस्टर आचे सिर्फ क्यों मेंटेन करें और कैरेज नामे प्यार कैरेज है क्या कैरेज जिम के तार नंबर तार फोन नंबर गाड़ी नंबर की गाड़ी का है तुम्हारे तुम्हारे कितना है ये गाड़ी वेरी गुड એ પોરે કે કાર્યતે રેગ્યુલર રિડર કિયા પાછી એટલે બે ગાડી નું તાક પોઈન્ટ છે જે તમારા કાથે એક કોપી થાતી છે અמא ગેલે પાવું વેરી ગુડ નંબર 8 કોણ દે સમય દેતા કે તો કી નામ તમાર રેઝર્વ હોય તો ને એક બરો મત થાતું કે આપણારા એટા નીચે દે ગેરેજે

সেটা অন্তত আপনাদের সাথে করবেন আপনারা অন্তত সাবধানে থাকবেন এটা আমাদের সুবিধার জন্য আপনাদেরকে ডাকিনি আমরা দেখেছি গোটা দেশে কিভাবে অপরাধ চক্রের সাধারণ সরল গ্যারেজ মালিকরা জড়িত হয়ে যাচ্ছে নিজেদের অজান্তে সেইখান থেকে বাঁচাবার জন্য আজকে আপনাদের জন্য এই মিটিংটা ঠিক আছে এরপরে একভাবে করতে হবে কিভাবে এগোবেন কোন কিছু আপনি নজর করলেন যেটা ভাষাটা দেখলে অন্য রকম মনে করুন পুরুলিয়ার কোন গাড়ি কিংবা শিলিগুড়ির কোন গাড়ির নাম্বার সেটা সে তো আপনার এখানে বাড়িপুরে এসে গ্যারেজে সারাই করতে দেবে না দেবে কি সাধারণ মধ্যে কারণ বুঝতে কিছু আছে আপনি টুক করে কি করলেন বড় বড় নাম্বার আছে কিংবা আপনাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে তাতে একটা মেসেজ দি।

आणि ते पण आहे ते